Hello guys, welcome back to our channel and welcome back to another blog. So guys, আজকে আমরা চলে এসেছি আমাদের কলেজে সরস্বতী পুজো দেখতে। তো আমরা একটু দুপুর করে এসেছিলাম। তো চলুন আমরা কলেজের ভিতরে প্রবেশ করি। তো এই যে আমরা কলেজের ভিতর ঢুকে গেছি, এইখানে আমাদের কলেজের নিজের মানে স্টুডেন্টদেরই ইয়ে আছে, ব্যান্ড আছে, তো ওরা এখানে গান টান করছিল। এখানেই স্টেজটা বানানো হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কলেজের ছেলেরা গান করছে। এরপর আমরা চলে আসলাম মণ্ডপের ভিতরে। এটা হচ্ছে আমাদের কলেজের ঠাকুর, মানে সরস্বতী ঠাকুর। তো ঠাকুরটা একবার ফুল লুকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি উপর থেকে। এটা হচ্ছে ভিতরের প্যান্ডেলটা এরকম বানিয়েছে, মানে সিম্পলের মধ্যেই ছিল আর কি। আর এটা হচ্ছে ঠাকুরের ফুল লুক, পুরো উপর থেকে নিচ অবধি ভালোভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো পুজো টুজো হয়ে গেছিলো, আমরা যেহেতু দুপুর করে এসেছিলাম, মানে খিচুড়ি টিচুড়ি খাবো আর চলে যাব, তাই জন্য পুজোটা দেখাতে পারলাম না। আর এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো মানে আইটিআই কলেজের যে আইটিআই এর স্টুডেন্টরা আছে তারা এই জিনিসগুলো বানিয়েছে, মানে যারা পুজো দেখতে আসবে তাদেরকে দেখাবে, জিনিসগুলো বোঝাবে। আর এইটা হচ্ছে আমাদের কলেজের ক্যাম্পাসটা, একটু দেখিয়ে দিলাম। ওই যে বিল্ডিংটা, কলেজের বিল্ডিংটা, ওইটা সাদা হোয়াইট বিল্ডিংটা। তো এগুলো ট্রেন না কি আছে, বেশ এগুলো বানিয়েছে কলেজের আইটিআই স্টুডেন্টরা। তো এরপর এই যে পাশে দেখতে পাচ্ছ অনেক ফটো, এগুলো মনে হচ্ছে সম্ভবত আঁকায় এঁকেছে কলেজের এই স্টুডেন্টরা, আমি ঠিক বলতে পারছি না ব্যাপারটা অতটা ডিটেলসে। ও গাইজ, আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালোভাবে কাটাও, পুজো দাও, অঞ্জলি দাও, আর সবাই অনেক অনেক এনজয় করো। আর আজকে সরস্বতী পূজা ছাড়াও আরও দুটো ডে আছে, মানে একটা হচ্ছে যারা কাপেল তাদের জন্য ভালোবাসার দিবস, মানে যেটা বলা হয় Valentine's Day. আর ইন্ডিয়া ব্ল্যাক ডে আজকে হচ্ছে। আজকের দিনে কাশ্মীরে পুলওয়ামা হামলা হয়েছিল যে যে সিআরপিএফ জওয়ানদের উপর, তো তাই জন্য আজকে ব্ল্যাক ডেও উদযাপন করা হয় ইন্ডিয়ান দিবস হিসেবে। আর এইগুলো সব মানে কলেজের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্ট থেকে কিছু কিছু বানিয়েছিল দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো বেশ কিছু একটা আছে, ফটো টোটো টাইপেরই কিছু হবে বানানো। আর এই যে এই দিকে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিস, মানে এগুলোর মানে প্র্যাকটিক্যালি কিছু ব্যাপার আছে, এগুলোর আমি ঠিক জানি না। তো আমি একটা স্যারকে ডেকে নিয়ে আসছি, আর ওই স্যারটা আমাদেরকে বুঝিয়ে দেবে, তারপর আমি তোমাদেরকে জানাবো যে এগুলো কী অ্যাকচুয়ালি, ঠিক আছে, আর এগুলোর কাজ কী।
তো আমি স্যারটার কাছে জেনে নিই ভালোভাবে, তারপর তোমাদের সকলকে ঠিকভাবে জানাবো। আর আমরা যেহেতু কলেজে দুপুরবেলা করে এসেছিলাম, তাই অনেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে টেয়ে মানে আমাদের আস্তে আস্তে প্রায় 3টে 4টা বেজে গেছিলো। তো তাই জন্য আমাদের মানে কলেজটা ফাঁকা ফাঁকাই দেখা যাচ্ছে, মানে অনেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে পুজো টুজো দেখে চলে গেছে। আর আমরা মানে বিকেল বিকেল এসেছি, যার জন্য এই যে স্যারকে আমি ডেকে নিয়ে এসেছি, স্যার জিনিসটা দেখানোর চেষ্টা করছে। মানে ওই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা জলের ট্যাঙ্ক, একটা মোটর আছে, মানে জলের ট্যাঙ্কটা ফুল হয়ে গেলে মোটরটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই যে এই সাদা কৌটোটা দেখা যাচ্ছে, এই যে এই কৌটোটাকে ট্যাঙ্ক হিসাবে ইউজ করা হয়েছে। আর ওই দিকটাতে মানে জাস্ট ওই পাম্পটা বসানো আছে, মানে মোটরটা। তো এই ট্যাঙ্কটা ফুল হয়ে গেলে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো স্যার জিনিসটা চালিয়ে দেখাচ্ছিল আমাকে। তো কোনো কারণে হয়তো মোটরটা চলছিল না, কোনো ছেলে হয়তো কিছু করেছিল, তার জন্য স্যার একটা আইটিআই ডিপার্টমেন্টেরই একটা ছেলেকে ডেকে জিনিসটা একটু চেক করছিল। এই যে এই লাল ড্রেস পরা, লাল পাঞ্জাবি পরা ছেলেটা এসে জিনিসটা চেক করছিল যে ঠিকঠাক চলছে কি না বা কী প্রবলেম হয়েছে, জিনিসটা দেখার চেষ্টা করছিল। তো দুঃখজনক বিষয় যে আমরা জিনিসটা দেখতে পারলাম না যে কীভাবে ফুল হচ্ছে, কীভাবে মেশিনটা বন্ধ হচ্ছে অটোমেটিক্যালি। তো যাই হোক, ছেলেটা চেষ্টা করছে, যদি ঠিক করতে পারে তাহলে দেখাবো তোমাদেরকেও, আর যদি না পারে তাহলে জিনিসটা জানলাম যে এই লাল বালতির মধ্যে জল আছে, এই জল দিয়ে এই সাদা টাঙ্কিটা ভরবে, মোটর আছে লাল বালতির ভিতরেই, দিয়ে এই সাদা ট্যাঙ্কটা ভরে গেলে অটোমেটিক্যালি মোটরটা বন্ধ হয়ে যাবে, মানে অফ করার প্রয়োজন হবে না, এরকম কিছু একটা বানিয়েছিল আর কি। তো চলুন আমরা দেখতে থাকি ওরা ঠিক করছে, যদি সফল হয় তাহলে প্র্যাকটিক্যালে বিষয়টা দেখতে পারবো, আর না হলে ওই যে মুখে বলে দিল সেটাতেই আমাদেরকে মানে জেনে থাকতে হবে আর কি, আর জিনিসটা দেখার সুযোগ হলো না। তো তারপরে ওরা মানে অনেক রকমভাবে চেষ্টা করছে যে স্যার মানে শুনছিল যে মোটরটা ঠিকঠাক চলছে কি চলছে না, তো আওয়াজ আসছে না, এই যে অনেক লাড়াচাড়া করার পরেও দেখছে কোনোভাবে চলছে না। তো ওটা বাদ দিয়ে তারপরেরগুলো দেখাতে বললাম, তাই জন্য এই যে আইটিআই স্টুডেন্টটা দেখাচ্ছে, ওই যে যেটা হাত দিচ্ছে এটা হচ্ছে একটা লাইট, মানে রাতের বেলা জ্বলে আর দিনের বেলা বন্ধ হয়ে যায়। আর এই যে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা মানে কোনো কিছু শব্দ হলেই একটা 4-5 সেকেন্ড অন্তর অন্তর একটা লাইট জ্বলবে, ওই যে একটা ব্লু মতো লাইট জ্বললো দেখাচ্ছি, এরকম টাইপের একটা কিছু বানিয়েছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোল্টেজ মাপার জিনিস, মানে কতটা ভোল্টেজ আছে না আছে সেই জিনিসটা মাপে আর কি এটা দিয়ে। এটাও একটা ভোল্টেজ মাপার মেশিন বানিয়েছে। আর এটা হচ্ছে ওই স্পিকার টাইপের বক্স, মানে গান টান বাজানোর জন্য ওইরকম কিছু একটা বানিয়েছে।
তো এই হলো এই প্র্যাকটিক্যাল জিনিসগুলোর কাজ। এই আইটিআই স্টুডেন্টরা বাইরে থেকে যত লোক আসছে দেখতে, এই জিনিসগুলো দেখছে, তখন ওদেরকে জিনিসগুলোর বিষয়ে বলছে, বোঝাচ্ছে। এগুলো ওরা নিজেরা বানিয়েছে আর কি, আইটিআই এর স্টুডেন্টরা। আর ওই যে বাঁ হাত দিয়ে যেটা আছে দেখাচ্ছে, এটা লাইট, মানে রাত হলেই অটোমেটিক জ্বলে যায় আর দিন হলেই অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, মানে কোনো কিছু করতে হবে না কাউকে। তো চলুন এরপর তোমাদেরকে একটু কলেজের ভিতরটা ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা চলে এসেছি কলেজের বিল্ডিংয়ের উপরে। এই যে, আর এই যে নিচটাতে সবুজ দেখা যাচ্ছে, এখানে প্রোগ্রাম হচ্ছিল, মানে আমাদের কলেজের ব্যান্ডের স্টুডেন্টরা গান গাইছিল, ওদের নিজস্ব ব্যান্ড আছে। তো কলেজের উপর থেকে এটা হচ্ছে প্যান্ডেলটা, সব মা সরস্বতী সিম্পলের মধ্যেই বানানো হয়েছে। এরপর তোমাদেরকে একটু কলেজের ভিতরটা দেখাবো ঘুরিয়ে। আর এটা হচ্ছে কলেজের ফুল ক্যাম্পাসের লুকটা, দেখুন একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে কলেজের ফুল ক্যাম্পাসটা, আর এটা হচ্ছে আমাদের কলেজের বিল্ডিংটা, এই যে এটা বারান্দাটা। তো এরপর আমরা কলেজের ভিতরটা দেখাবো একটু হালকার মধ্যে, যে কীরকম আমাদের কলেজ। এটা হচ্ছে কলেজের বারান্দা, আর এটা হচ্ছে একটা থিওরি রুম, মানে এখানে থিওরি ক্লাসগুলো করানো হয় কলেজের। বিভিন্ন ডিপার্টমেন্ট আছে তো, কোনো একটা ডিপার্টমেন্ট হয়তো হবে। আর এটা হচ্ছে কম্পিউটার রুম, এখানে বিবিএ বিসিএদের প্র্যাকটিক্যাল করানো হয়, মানে কম্পিউটার সায়েন্সও আছে কলেজ। আসলে আমাদের কলেজে অনেক কটা ডিপার্টমেন্ট আছে, বিএড আছে, ডিএড আছে, বিবিএ আছে, বিসিএ আছে, আইটিআই আছে। তো কম্পিউটার এখানে শেখানো হয় যারাই শিখতে চায়। আবার বিবিএ বিসিএর কম্পিউটার মানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলোও করানো হয় এখানেই। আর এমনি কম্পিউটারও শেখানো হয়, কেউ যদি শিখতে চায় তো এখান থেকে আবার কম্পিউটারও শেখায়, মানে পার্সোনালি, মানে কম্পিউটার ক্লাসও হয়, আবার বিবিএ বিসিএ যেটা কম্পিউটার সায়েন্স সেটারও হয়। তো এরপর আমরা একটা আলাদা রুমে যাব। এই রুমটা ভালো করে দেখিয়ে দিলাম। এরপর এই রুমটা হচ্ছে আইটিআই এর প্র্যাকটিক্যাল রুম। এখানে আইটিআই ডিপার্টমেন্টের সমস্ত প্র্যাকটিক্যাল সামানগুলো আছে। এইগুলো দিয়ে আইটিআই স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল করানো হয়। ওই যে জিনিসগুলো বানিয়েছে এখান থেকে, মানে শিখিয়ে শিখিয়ে ওরা নিজেরা স্টুডেন্টগুলো বানিয়েছিল। তো প্র্যাকটিক্যালের সামানগুলো এখানে সব থাকে। এটা মানে স্টোর টাইপের, যখন প্র্যাকটিক্যাল ক্লাস হয় তখন এখান থেকে নিয়ে যায়, দিয়ে শেখায়, তারপর আবার এনে এখানে রেখে দেয়। তো এরপর আমরা কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখানোর কিছু নেই, হালকা করে দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।
এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা।